নবী আমার মাসে নববীর ভিতরে নবী আমার নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ নবী যখন নামাজে দাঁড়িয়ে যায়, জিবরাইল আমিন এসে হাজির হয়ে যায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আল্লাহ পাক আমায় পাঠিয়ে দিয়েছে, আল্লাহ পাক বলে দিয়েছে আপনার সামনে আপনার সামনের জায়গাতে, আপনার পাশের একটা জায়গাতে কাতার কাতার দিয়ে ইহুদিরা দাঁড়িয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ পাক বলে দিয়েছে আপনাকে তৈরি হতে, কেননা ইহুদিরা আপনার উপর অ্যাটাক করবে। আল্লাহ পাক বলে দিয়েছে ওদের আসার আগে যদি আপনি ওখানে পৌঁছে যান, আমার আল্লাহ পাক আপনাকে জয়ী করিয়ে দেবে। জিবরাইল আমিন এসে হাজির হয়ে যায়। এ যুবকেরা, জিবরাইল এসে ডাক দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আপনি মন খারাপ করবেন না, আল্লাহ পাক আমায় পাঠিয়েছে, আল্লাহ পাক বলে দিয়েছে আপনি মন খারাপ করবেন না, আপনি যেটা চান আল্লাহ ওটা দেবে। আপনি দোয়া করেছেন, আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করেছে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ পাক বলে দিয়েছে হেদায়েতের মালিক আপনি নয়, হেদায়েতের মালিক একমাত্র আমার আল্লাহ। আল্লাহ নবী আমার মাসে নববী ডাকে বেরিয়ে এলেন, ডাক দিলেন, বাবা সাহাবাই গ্রামেরা তৈরি হয়ে যাও, রেডি হয়ে যাও, জাহাদের ময়দানে যেতে হবে, জাহাদের ময়দানে যেতে হবে। বলার সঙ্গে সঙ্গে ওমরে ফারুক হুজুর আমার তলোয়ারে কাঁধে করে নিয়ে রাসূলুল্লাহ সামনে হাজির হলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ওমরে ফারুক যুদ্ধে যাবার জন্য তৈরি হয়ে গেছি। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিলেন, এ ওমর ফারুক রে, আমি রাসূলুল্লাহ যখন জিহাদের ময়দানে কথা বলি তুমি সঙ্গে সঙ্গে আমার সামনে হাজির হও, ব্যাপারটা কি বলো? ওমর ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ওমর ফারুক, আমার মনের ইচ্ছা, আমার মনের আশা, যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হব। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, এ ওমর ফারুক রে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক তোমাকে দিয়ে ইসলামের অনেক কাজ আমার আল্লাহ আগিয়ে নিয়ে যাবে। কেননা দুনিয়ার জমিনে যারা আল্লাহ পাকের জন্য জান দেয়, কুরআনের জন্য জান দেয়, ওয়াহদানিয়াতের জন্য জান দেয়, তাওহীদের জন্য জান দেয়, রাসূলুল্লাহর জন্য জান দেয়, তাদেরকে শহীদান বলা হয়। দুনিয়ার জমিনে যারা শহীদ হয়ে যায়, এ যুবকেরা, তাদেরকে গোসল দেওয়া হয় না, কাফনে পরিয়ে জানা যায়, নামাজ পড়ে কাতার কাতার দিয়ে দাফন দিয়ে আসা হয়। কিয়ামতের ময়দানে মাহশারে আমার আল্লাহ পাক তাদেরকে রক্তমাখা অবস্থায় ময়দানে মাহশারে তুলবে। আমার আল্লাহ পাক মিজানের সামনে দাঁড়াবে, আমার আল্লাহ বিচার করবে, আমার আল্লাহ হিসাব নেবে, আমার আল্লাহ ডাক দেবে, এ আমার শহীদান বান্দারা আসো। আমার আল্লাহ ডাক দেবে, এ আমার শহীদান বান্দারা, আমি আল্লাহ বলেছিলাম তোমাদেরকে ময়দানে মাহশারে বিনা হিসাবে জান্নাতে দেবো। আজকে দিনে আমি আল্লাহ বলে দিলাম, তোমাদেরকে বলে দিলাম, যাও চলে যাও, বিনা হিসাবে জান্নাতে পৌঁছে যাও। কাতার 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 দিয়ে সমস্ত জান্নাতীরা আল্লাহ পাকের জান্নাতের দরওয়াজার সামনে দাঁড়িয়ে যাবে। আমার আল্লাহ বলে দিয়েছে, বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে কাউকে চিনি না, কোনো রেফারেন্স যাই না, কোনো অজুহাত চিনি না। আমি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে একজনের রেফারেন্সটাকে মেনে নেবো, ওটা অন্য কেউ নয়, ওটা হলো আমার মদিনাওয়ালা। কিয়ামতের ময়দান হবে, আমার আল্লাহ মিজানের সামনে দাঁড়াবে, সূর্য মাথার এক হাত উঁচুতে, সূর্যের বারোটা মুখ হবে, মানে নফসি নফসি করবে, চোখের পানি গায়ে ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কেউ হাবুডুবু, কেউ সাঁতার কাটবে। আমার আল্লাহ মিজানের সামনে দাঁড়াবে। এমন একটা ময়দান কেউ কারো নয়, কেউ কারো নয়। আরাফাতের ময়দান এমন একটা ময়দান কেউ কারো নয়। হাজী সাহেব যারা আছেন তারা জানবে, যারা ফরজ হজে গেছেন তারা জানবে, যারা উমরা জিয়ারতে গেছে তাদেরকে হাজী সাহেব বলা যাবে না। যদি কেউ ইচ্ছা করে হাজী সাহেব বলে তাদের গুনাহ হবে। আল্লাহ নবী আমার ডাক দিয়ে বলে, ও বাবা সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তৈরি হয়ে যাও। কাতার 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 দিয়ে সাহাবারা তৈরি আছে, উমারে ফারুক দাঁড়িয়ে আছে। রাসূলুল্লাহ ডাক দিলেন, আমার আবু বকর কোথায়? উমার ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার আবু বকর মক্কার জমিন থেকে খানিকটা দূরে গেছে, আজকে দিন আসতে পারবে না, কালকে আসবে। নবী আমার ডাক দিলেন, আমার উসমান কোথায়? আসমান উসমান কোথায়? ওমর আবার ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উসমান নাই, মক্কা জমিন থেকে মদিনা জমিনে গেছে, তিন দিন পরে আসবে। নবী আমার ডাক দিয়ে বলেছিল, আমার খালেদ কোথায় নাই, আমার জায়েদ কোথায় নাই, আমার জাফর কোথায় নাই? ও ওমর রে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আলী কোথায়? আমার ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার আলী এখানে নাই, আজ ফজরের নামাজে মসজিদ নববীর ভিতরে আসে না, মসজিদ নববীতে নামাজ পড়ে না। আল্লাহ নবী আমার মনটা খারাপ হয়ে যায়। নবী আমার ডাক দিলেন, ও বাবা সাহাবায়ে কেরামেরা, দুইজন সাহাবাকে ডাকলে, দুইজন সাহাবা হাজির হয়ে যাও, যাও চলে যাও চলে যাও, আলীর বাড়িতে যাও, আলীর বাড়িতে গিয়ে দেখবে আলী কোথায় আছে। যদি আলী বাড়িতে থাকে আলীকে গিয়ে বলবে রাসূলুল্লাহ আপনাকে ডাকছে, রাসূলুল্লাহ আপনাকে ডাকছে। এ যুবকেরা, দুইজন সাহাবা এক পা দু এক পা দু পা করে আলী হুজুরের বাড়ি পৌঁছে গেলেন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। ভাই আলী রে, রাসূলুল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, রাসূলুল্লাহ আপনাকে ডেকেছে। আলী ডাক দিয়ে বলেছিল, এ নবী সাহাবারা, আমি আলী কিভাবে যাব? আমি আলী বিমারি অবস্থায় পড়ে আছি, আমি আলী চোখে দেখতে পাই না, আমি আলী জ্বর হয়েছে, ভুকার হয়েছে, আমি আলী আমার কাশি হয়েছে, আমি আলী আমার কষ্ট হচ্ছে, আমি আলী কিভাবে যাব, জান চলে যায়। আমার নবী পাককে গিয়ে বলবে, আমার রাসূলুল্লাহ গিয়ে গিয়ে বলবে আলী বিমারি পড়ে আছে, আলী আসতে পারবে না। দুইজন সাহাবা এক পা এক পা দু পা করে রাসূলুল্লাহ সামনে এলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা দুইজনে মিলে আলীর বাড়ি গিয়েছিলাম, আমার নিজের চোখে দেখলাম আলী বিমারিতে পড়ে আছে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার আলী আসতে পারবে না, আপনার আলী বিমারি পড়ে আছে। আল্লাহ নবী আমার সাহাবাদের দিকে কাতার কাতার দাঁড়িয়ে আছে, সাহাবাদের দিকে তাকিয়ে আছে। আল্লাহ নবী আমার ওমরকে ডাক দিয়ে বলেছিল, এ ওমর রে, জিহাদের ময়দানে যেতে হবে, জিহাদের ময়দানে যেতে হবে। এ ওমর রে, আজকে জিহাদের ময়দানে কাকে সেনাপতি করে পাঠাবো? ওমর ফারুক হুজুর আমার এক পা দু এক পা দু পা করে রাসূলুল্লাহ সামনে এসে রাসূলুল্লাহ নূরের মুখটাকে দেখতে লাগে। রাসূলুল্লাহ নূরের মুখটাকে দেখে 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 ওমর এবার ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আজকে যুদ্ধের ময়দানে কাউকে পাঠাতে হবে না, আপনি আমায় হুকুম দেন, আমি খোদার কসম করে বলি, আমি ওমর একা যুদ্ধের ময়দানে যাব, আমি ওমর একা যুদ্ধের ময়দানে গিয়ে জিহাদ করে যুদ্ধে জয়ী হয়ে আপনার সামনে হাজির হব। জোরে বলবে না? এর অন্ধকারে আল্লাহ নবী আমার হুজরা মোবারকটাকে ছেড়ে দিয়ে মক্কা শরীফ কাবা জমিন থেকে হেঁটে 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 ফাঁকা মরুভূমি ময়দানে গিয়ে দাঁড়িয়ে যেতেন। আমার রাতের অন্ধকারে কাবা জমিন থেকে হেঁটে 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 একটা ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাজুর গাছের নিচে দাঁড়িয়ে আল্লাহ পাকের দরবারে দুহাত তুলে কাঁদে, আই রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি মুহাম্মদকে গৃহবন্দী করে দিয়েছে, আল্লাহ আমাকে বেরোতে দেয় না, আমাকে কলেমার দাওয়াত দিতে দেয় না, কোরআনের দাওয়াত দিতে দেয় না। আল্লাহ মুহাম্মদ কি করবো আল্লাহ, কেউ তো আমার কাছে আসে না, ওদের জ্বালা যন্ত্রণায় ওদের ভয়ে আমার কাছে কেউ আসে না। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, তুমি আমায় জানিয়ে দাও আমি মুহাম্মদ কি করব। আসমানের দরওয়াজা খুলে যায়, আওয়াজ আসতে লাগে, আয় আমার হাবিব রে, আপনি দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না, ব্যথা নেবেন না। আয় আমার হাবিব রে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আপনি দুনিয়ার জমিনে কলেমার দাওয়াত দেবেন, ওয়াহদানিয়াতের দাওয়াত দেবেন, আপনার কথা কেউ শুনুক আর নেই শোনুক, আপনি দুনিয়ার জমিনে বলবেন, আর আমি আল্লাহ আর সে বসে বসে আপনার কথা শুনবো।